বাংলাদেশে দুর্নীতি একটি বড় সমস্যা। মানুষ সবসময় বিকল্প খুঁজে নিতে অভ্যস্ত। অর্থাৎ আপনাকে ভোট দিলাম, কিন্তু আপনি আমার প্রত্যাশা পূরণ করতে পারলেন না, তখন আরেকটি দল। বাংলাদেশে যে কটি তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হয়েছে, যদি অ্যানালাইসিস করেন দেখবেন প্রথমবার যিনি সরকারে পরের বার থাকতে পারেননি। এর কারণটা কি? এর কারণ, মূল কারণটা হলো নেতাদের দৌরাত্ম্য, দুর্নীতি, বা মানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি, বা ওই দলের ইশতেহারে যে আলোচনাগুলো ছিল সেগুলো বাস্তবায়ন করতে পারেনি। ঠিক এই কারণে বাংলাদেশে যখন নির্বাচনী ব্যবস্থা ছিল তখন আসলে পরপর ক্ষমতায় আসার জায়গাটা ছিল না। হাসিনা এটি বুঝতে পেরেই মূলত তিনি গণতন্ত্রকে হত্যা করলেন এবং তিনি তার ফ্যাসিবাদতন্ত্র কায়েমের মাধ্যমে ক্ষমতায় থাকলেন। অর্থাৎ এই ফ্যাসিবাদতন্ত্রের উত্থান, সেটা আবার নতুন আরেকটা তন্ত্র যেটার উত্থান ঘটিয়েছে শেখ হাসিনা। এখন বাংলাদেশে এখন আসলে মধ্যপন্থার হাতে রাজনীতি থাকবে নাকি ইসলাম পন্থার দিকে মানুষ ধাবিত হবে, সেই সিদ্ধান্ত আসলে এদেশের জনগণের। এদেশের জনগণ যদি মনে করে কোনো ইসলামিক দলকে ক্ষমতায় আনবে, সেটাও মানুষের গণতান্ত্রিক চিন্তার অংশ। এদেশের মানুষ যদি মনে করে না আমরা কোনো মধ্যপন্থী দলকে ক্ষমতায় আনব, সেটাও গণতন্ত্রের অংশ। অর্থাৎ আপনি যেদিকেই যান না কেন গণতন্ত্রের বাইরে কিচ্ছু নাই। বাংলাদেশের মানুষ অধিকাংশ মুসলিম, কিন্তু মানুষ কিন্তু সবাই অন্যান্য ইসলামিক দল যেভাবে আসলে নামাজের কথা বলে, ইসলামের কথা বলে, বা ইসলাম কায়েমের কথা বলে, বা শরিয়া আইনের কথা বলে, মানুষ এগুলোর সাথে খুব বেশি অভ্যস্ত না। অর্থাৎ এদেশের জনগণ আবার অনেকটা মডারেট। তো সব মিলে একটি সংকট সৃষ্টি হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে আসলে মানুষের মধ্যে কনফিউশন, একদিকে দৌরাত্ম্য আছে, দুর্নীতি আছে, অন্যদিকে ইসলামিক দলগুলোর যে ধরনের ধর্মীয় রাজনীতি, যেটা আপা বললেন যে ভোট চাওয়ার ক্ষেত্রে ইসলামকে সামনে রাখা, এটা আমার কাছে আসলে খুব অগ্রহণযোগ্য লাগে। আপনি ভোট চান, সমস্যা নেই, আপনি ইসলামিক রাজনীতি করেন, আপত্তি নেই, করতেই পারেন, সেই স্বাধীনতা আপনার আছে। কিন্তু কোরআন হাতে মানুষের কাছে যাওয়া এবং কোরআন ছুঁয়ে শপথ করানো, এটা আসলে মানে বাংলাদেশে যারা ইসলামিক ধারার রাজনীতি করতে চায় তাদের সবাই করে আমি বলবো না, কেউ কেউ হয়তো করে, বিশেষ করে গ্রাম অঞ্চলে এটি বেশি হয়। এই আমি দেখেছি যে গ্রাম অঞ্চলে মানে আমাদের কালেমাকে ব্যবহার করে ভোট চাওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, অমুক মার্কার মালিক তুই আল্লাহ। তো এটা আসলে আমি অপছন্দ করি। অর্থাৎ ইসলামিক দলগুলো রাজনীতি করুক, আমি তাদের মানে সমর্থন করছি, কিন্তু এই ধর্মকে, ধর্মীয় বয়ানকে এই অপব্যাখ্যা আকারে দাঁড় করিয়ে ভোট চাওয়া, এইটাকে আমি সমর্থন করছি না। বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে যারা ইসলামকে কায়েম করতে চায়, আমি মনে করি যে সেটাও গণতন্ত্রের অংশ। কেউ যদি মনে করে যে আমি বামপন্থা কায়েম করবো, দেশের মানুষ যদি গ্রহণ করে করবে, আপত্তি নাই তো, সেটাও গণতন্ত্রের অংশ। কেউ যদি মনে করে যে আমরা মধ্যপন্থা কায়েম করতে চাই, সেই অধিকার আছে। অর্থাৎ রাজনীতি যে যে পন্থা অবলম্বন করে করুক না কেন, আমাদের মধ্যে যাতে এটি না হয় যে আমরা প্রতারণার মাধ্যমে রাজনীতি করছি। অর্থাৎ আপনি বললেন যে দশ টাকা কেজি চাল খাওয়াবেন, ঘরে ঘরে চাকরি দিবেন, পারবেন না তো, এটা তো সম্ভব না। আবার এখন আরেকটি বয়ান সামনে আসছে যে আমরা যদি ক্ষমতায় যাই সার্টিফিকেট পাওয়ার সাথে সাথে চাকরি দেওয়া হবে, এটা তো সম্ভব না। মানে আপনাকে তো বাস্তবতা মেনে কথা বলতে হবে।